এখন বাজে সকাল 5টা মতো, দেখো অবস্থা, আবার শুরু হলো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে বিপত্তারিণী পুজো, এমনি বিপত্তারিণী পুজোতে বৃষ্টি হয়। আমার স্নান টান সমস্ত কমপ্লিট, কারণ আমার এখানেও পুজো হবে, বাড়িতেও পুজো হবে। তো এই দেখো কি বৃষ্টি। আমি উঠে স্নান টান করলাম, এখন আস্তে আস্তে করে একটু জোগাড় টোগাড় করে দেবো।
হুম ফট্টুহা। ওম বং এতে গন্ধপুষ্পে নমঃ। ওম আধার শক্তে নমঃ। এতে গন্ধপুষ্পে মং বহ্নিমণ্ডলাদিসর্বত্তনে নমঃ। ওম হুম ফট্টুহা এতে গন্ধপুষ্পে নমঃ রজসে নমঃ। এতে গন্ধপুষ্পে মং পরমাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে মং হ্রিং গণাত্মনে নমঃ। ওম নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু নারায়ণ হরি। ওম বং এতে গন্ধপুষ্পে নমঃ। আধার শক্তে নমঃ। বং এতে গন্ধপুষ্পে নমঃ পৃথিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে আধার শক্তি আসনায় নমঃ। ওম আসো আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠসূদরं ছন্দকর্মদেবদস্বাসনভেষরভীনিয়গ। ওম পৃথিত্রয়া ভীতলোকদেবতং বিশ্বনাথিতঞ্চধারি মং নিত্যং পবিত্রং কুরুচাসনমনেন আসননা। ওম নমঃ গং ওম গং ওম হ্রং হ্রীং ওম হ্রং ওম বিষ্ণুভগণ হ্রীং কর্ণে বাং শ্রং মধ্যমা বং ভূষণ হ্রীং নমঃ বং হুং হ্রীং বং ভূষণ হ্রীং স্বাহা। ওম হ্রং হৃদয় নমঃ হ্রীং শ্রীং শ্রী কামরূপচায় হ্রং নতত্রয়া ভূষণ ও প্রদস্বায় ওম হ্রীং ত্বাম দুর্গদেবৈ আগচ্ছত আগচ্ছত।
গোল করে দিতে চাইছিলাম, থাকলো না।
থাকবে না।
এটা তুলাই তো না, এটা তো খোলসা। তাতে অনেক কায়দা করে গোল করে চাইছিলাম, থাকে না। আবার হেলে চলে থাকে না।
আবার হেলে যায়।
সিম্বার পাপা আসার পর আমরা একটু বেরিয়ে পড়লাম, যাচ্ছি জলপাইগুড়িতেই আমার মাসি শাশুড়ির বাড়ি। ওদের বাড়িতেও বিপত্তারিণী পুজো হয়েছে, সেখানে আমাদের নেমন্তন্ন, সেখানে যাচ্ছি সিম্বাকে নিয়ে। তো সকালবেলাতে পুজোর পর খিচুড়ি দিয়েছিল ভোগে, সেটা খাওয়ার পর যে আমার এত শরীরটা খারাপ হয়ে গেছিলো, আমি আর ব্লগ শ্যুট করতে পারিনি, রেস্ট নিচ্ছিলাম শুয়ে। সিম্বাকে সবটাই করলাম, সিম্বাকে স্নান করালাম, খাওয়ালাম, সবটাই করলাম, তারপরেও রেস্ট নিচ্ছিলাম সিম্বাকে ঘুম পাড়িয়ে। এখন যাচ্ছে ওদের বাড়ি, ওদের বাড়িতে কেমন পুজো হলো তোমাদের দেখাচ্ছি, চলো। তোলো নাই না, ওটা কি তুলবা না আজকে রেখে দিবা? এই যে ও তো 2.5 দিন রাখবে তো ঠাকুর। হ্যাঁ।